রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে ইনস্ট্যান্ট পাকা তাল দিয়ে তালসত্ত রেসিপি বানিয়ে নিতে পারবেন, যা কিনা আমসত্ত্বকে হার মানায়। এত সুন্দর এই তালসত্ত খেতে ভালো লাগে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল শেষ হওয়ার আগে মাত্র পাঁচ মিনিটে পাকা তালের আমসত্ত্ব কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া বা ফ্যানের নিচে শুকানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট পাঁচ মিনিটের মধ্যে আপনারা পাকা তালের আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। চলুন এবার রান্নাঘরে চলে যাই। তালটা ভালো করে জল দিয়ে এইভাবে ধুয়ে নেব। আর তালটা বন্ধুরা দেখুন কত সুন্দর কালো, এই তালগুলো ভীষণ মিষ্টি হয়। এবারে এইভাবে তালের মুঠিটা ছাড়িয়ে নেব।
পাকা তাল তো মিষ্টি হবে, আর কালো দেখো না, ঝুম কালো।
দিদি কালারটা দেখো কত কালো।
হ্যাঁ
এবারে তালের খোসাটা ছাড়িয়ে নেব। এবারে এইভাবে তালে থেকে আঁটিটা ছাড়িয়ে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এইভাবে গ্রেটারের সাহায্যে এইভাবে তালটা মুছে নেওয়া হবে। প্রায় হয়ে এসছে। আর এই দেখুন, আজ আমি কিন্তু তালের আঁটির মধ্যে একটুও জল ব্যবহার করিনি। তালের নোতটা নিয়ে ভালো করে ছেঁকে নেওয়া হবে। আপনারা নেট জাল দিয়েও করতে পারেন, আমি এখানে ঝাঁঝরির মাধ্যমে এইভাবে ছেঁকে নেব। আবারও আমি এইভাবে নিয়ে নেব। এখানে একটা কড়া নিয়েছি। উনান জ্বালানোর আগে কিছু স্টেপ আপনাদের করে নিতে হবে। তো দেখুন, এখানে আমি তালের যে নোতটা ছেঁকে রেখেছিলাম কড়ার মধ্যে দিয়ে দেব। পাকা তালের আমসত্ত্ব বন্ধুরা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র পাঁচ মিনিটের মধ্যে। প্রথম থেকে বন্ধুরা ভুল বলে বলেই আসছি যে পাকা তালের আমসত্ত্ব, আম তো এখানে কোনো ব্যবহার করছি না, তার মানে আমসত্ত্ব হবে না, পাকা তালের তাল সত্ত্ব হবে। কি বলো দিদি?
হ্যাঁ, পাকা তালে তাল সত্ত্ব।
এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। যেহেতু তালটা কালো ছিল, মিষ্টি তাল, তো আপনারা চিনির পরিমাণটা আপনারা পছন্দ মতো আপনাদের দিয়ে দেবেন। তো এখানে একদম অল্প করে টেস্ট ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, একদম অল্প করে। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আমি তিন চামচ ব্যবহার করব। এবারে সব কিছু উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে ফুড কালার ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, কারণ তালের যে আর কি সেন্টটা ফুড কালার ব্যবহার না করলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট পাওয়া যায়। করতে হবে উনানের আঁচটা একদম পুরো লো করে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো এইভাবে জাল করে নিতে হবে। আর অনবরত এইভাবে কিন্তু নাড়তে হবে। অবশ্যই এই কথাটা একটু মাথায় রাখবেন, কারণ যদি আপনারা নাড়া বন্ধ দেন তাহলে কড়ার তলায় লেগে যেতে পারে। এইভাবে একটু নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দর একটা শেপ চলে আসবে। বন্ধুরা আস্তে আস্তে কত সুন্দর ব্যাটারটা আর কি মোটা হয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে পড়ছে, একটা যেন জেলি জেলি মতো যেন শেপটা চলে এসছে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন। মাত্র দু থেকে তিন মিনিটের মতো নেড়েছি আর একদম পুরো লো করেই কিন্তু এটা রেডি করতে হবে। তো কি করছি দেখুন, কড়া থেকে নামানোর আগে এই কাজটা একটু আগে করে নিতে হবে। সাদা তেল দিয়ে ভালো করে এবারে প্রত্যেকটা জায়গা ব্রাশ করে নেব এইভাবে।
একটা সেন বার হচ্ছে গো।
পাকা তালের সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ,
আর দু থেকে তিন মিনিট যদি আপনারা কুক করে নেন, তালের মধ্যে যে কাঁচা গ্যাসটা থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর এসছে। তালের মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করবেন না, আমি আবারও বলছি জল একদম এক ফোঁটাও ব্যবহার করা যাবে না। এখন ঘনত্বটা একদম পুরো গাঢ় হয়ে গেছে। এবার সরাসরি উনান থেকে নামিয়ে নেব। এই পাত্রের মধ্যে সেট করে নেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে একটু চারিদিকে খেলিয়ে দেবেন। এইভাবে চামচ দিয়ে চারিদিকে শেপটা একটু সমান করে দেবেন। কত সুন্দরভাবে দেখুন চারিদিকে সমান হয়ে যাচ্ছে। এভাবে আলতো হাতে একটু ঘা মেরে নেব, যাতে তলা থেকে উপর পর্যন্ত পুরো সমান হয়ে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো দেখুন এখানে একদম সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মতো এইভাবে রেখে দেবো, যাতে গরম ভাবটা একটু ঠান্ডা হয়, তাহলে একদম পুরো তালসত্ত্বর শেপটা রেডি হয়ে যাবে। একটু জাস্ট ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন ঠান্ডা হবার পরে হাতের মধ্যে কিন্তু একটুও বলে কিছুই লাগছে না। একটা ছুরি নিয়েছি, এবার পিচ পিচ করে নেব। এই দেখুন আমি আবারও দেখাচ্ছি কত সুন্দর সেট হয়ে গিয়েছে। দেখুন হাতের মধ্যে কিন্তু কিছুই লাগছে না। এই দেখুন এবার পিচ পিচ করে কেটে নেব। এই দেখুন কত সুন্দরভাবে পিসটা কাটা যাচ্ছে। দেখুন
তাল দিয়ে।
তালের তাল সত্ত্ব।
হ্যাঁ, তালের তাল সত্য, বাহ খুব সুন্দর, ভালো কিন্তু কাটা যাচ্ছে।
এই দেখুন কত সুন্দর কাটা যাচ্ছে, শুধু দেখুন। এই দেখুন এবার আমি এই রকমই শেপটা কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা কেটে নেবেন। যখনই খাওয়ার ইচ্ছা হবে বন্ধুরা, ইনস্ট্যান্ট আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে পাকা তাল কিন্তু শেষ হয়ে আসছে, এইভাবে যদি আপনারা তাল সত্ত্ব বানিয়ে অনেক দিন রেখে দিতে চান তাহলে কিন্তু পাকা তালের সেন্টটা খুব সুন্দরভাবে আপনারা অনুভব করতে পারবেন। পিচ করে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে উঠছে, দেখুন খুব সুন্দর উঠেছে।
সুন্দর উঠেছে।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কত সুন্দর আমসত্ত্ব শেপগুলো রেডি হয়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ, এইভাবে তুলে নেবে। আম সত্য না গো, তাল সত্য।
হ্যাঁ ওই তাল, বাহ কত সুন্দর উঠছে দেখো দিদি।
খুব সুন্দর উঠছে, ধরো
এই দেখুন বন্ধুরা,
কি সুন্দর। হ্যাঁ বলো, উঠছে ভালো, আর তারপরে সেন্টটাও বার হয়েছে ভালো।
দিদি কত সুন্দর পিচগুলো উঠছে দেখো, একদম ইনস্ট্যান্ট। বন্ধুরা আপনারা এই তাল সত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর হচ্ছে শুধু দেখুন। তো বন্ধুরা আপনারা বাড়িতে যদি একবার বানিয়ে নেন, আমি কথা দিচ্ছি বারে বারেই আপনারা বানিয়ে খাবেন। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই দেখুন
কত সুন্দর উঠছে বলো দে,
কত সুন্দর পিসটা হয়েছে শুধু দেখুন। বাহ বাহ, এত সুন্দর দিদি পিস উঠছে, কি বলবো, সত্যিই বলছি মন ভরেই যাচ্ছে।
মন ভরেই যাচ্ছে।
কত সুন্দর পাকা তাল দিয়ে তাল সত্ত্ব একদম পুরো রেডি হয়েছে দেখুন। এই দেখুন হাতের মধ্যে কিন্তু কিছুই লাগছে না, ঠিক এইভাবে উল্টে দিলেও এই দেখুন কিছুই লাগছে না। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে দেখুন। এই দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই দেখুন কালারটা দেখুন। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। এবার আমি একটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন এই তাল সত্ত্বটা। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসেই খাবে। এবার আমি বলে রাখি, আমরা প্রত্যেকটা জিনিস আর কি টেস্ট করি, আজ করব না, কারণ শ্রাবণ মাসে আজের শেষ দিন, তো এই দিনে আমরা বর ঠাকুর আর কি বার করেছি, তো সেই জন্য টেস্ট করতে পারলাম না। দিদি তোমার এই যে ইউনিক যে পাকা তাল দিয়ে তাল সত্ত্বটা কেমন লাগছে বলো?
বলো, খুবই ভালো হয়েছে, খুবই ভালো একদম।
হ্যাঁ একদম ইনস্ট্যান্ট। হ্যাঁ তো বন্ধুরা পাকা তাল শেষ হওয়ার আগে যদি আপনারা এই তাল সত্ত্বটি বাড়িতে বানিয়ে যদি সংরক্ষণ করে রেখে দিতে পারেন একটা ইয়ার ড্রাই কন্টেনার মধ্যে, অনেক দিন ধরে কিন্তু খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাকা তালের ফ্লেভারটাও আপনারা সব সময় আর কি পাবেন। পাকা তালের ফ্লেভার মানে কি যে স্বাদ সে বলেই বোঝাতে পারবো না। তো যাই হোক, যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।